আমি বীরভূম সাঁইথিয়া থেকে চন্দ্রকান্ত রুচ বলছি। আমার প্রশ্ন হলো, আজ যে আপনি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি, সেই মন্ত্রে শ্রী রাধা স্বামী দয়ালের চরণে কোটি প্রণামটা এই জিনিসে সরাসরি রাধাকৃষ্ণের কোনো বলা গেল না। জানি না, আপনার প্রশ্ন আমি ঠিক বুঝতে পারলাম না। মোটামুটি আপনি যেখানেই দীক্ষা নেন না কেন গীতা পড়বেন, হরিনাম করবেন। আর গোপীনাথ মদন মোহনের গোবিন্দ দিন, তিনি তো ভগবানাদের স্বরূপটা একটু যদি বলেন। না, অনুকূলঠাকুর ভগবানের স্বরূপ নন। অনুকূলঠাকুর গুরুদেব, মন্ত্র দীক্ষা দিয়েছেন, কিন্তু তিনি ভগবান নন। এই জিনিসটা ভুল করবেন না। হ্যাঁ, তিনি বলেছেন অজপা নামে কররে নেশা, নামের নেশা করুন, নামে নামে নেশা করুন, হরিনাম করুন এবং গীতা পড়ুন। মহাপ্রভু তিনটা দিয়েছেন। বলকৃষ্ণ মানে হরিনাম করবেন, হরিনাম, হরিনাম মানে যেই নির্দিষ্ট নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এই মন্ত্র জপ করবেন। এটা হচ্ছে শাস্ত্রের উল্লিখিত, শাস্ত্রের প্রামাণিক মন্ত্র হরিনাম। আর কৃষ্ণ পূজা করবেন, আর কৃষ্ণের গ্রন্থ গীতা ভাগবতম পড়বেন, ব্যাস, এটা হচ্ছে সঠিক মার্গ। দ্বিতীয় প্রশ্ন বাংলাদেশ থেকে সজীব চন্দ্র। মহারাজ, আমার প্রশ্ন, কি পরিমাণ তপস্যা করলে ইন্দ্র হওয়া যায়? কেন ইন্দ্র হতে যাবেন? <laughs> ইন্দ্র হতে যাবেন কেন? ইন্দ্রের জন্য আপনাকে 100টা অশ্বমেধ যজ্ঞ করতে হবে। অশ্বমেধ আপনার ভাগবতমে পাবেন, সগর মহারাজ অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, পৃথু মহারাজ করছিলেন, কিন্তু কোনোটা কেউ কমপ্লিট করতে পারেনি। ভগবান বলেন না, এসব করো না, স্বর্গে যেও না, এখানে যেরকম আছো স্বর্গে গেলে আরেকটু সুখ পাবে, কিন্তু তোমাকে আবার ওখানেও ধাক্কা ধুক্কি খেয়ে আসতে হবে, তাই স্বর্গে গিয়ে লাভ নেই। কয়েকদিন আগে আমরা ডিসেম্বরে পড়েছিলাম, কয়েকদিন আগেও আলোচনা করলাম 18 অধ্যায়ের মাহাত্ম্য।
ইন্দ্র বসে আছেন, হঠাৎ একজন খুব অত্যন্ত সুপুরুষ ব্যক্তি এসে হাজির, আর ওকে দেখেই ইন্দ্র চেয়ার থেকে পড়ে গেলেন, আর মাথার মুকুটটা ছড়িয়ে করলে অনেক দূরে চলে গেল। আর স্বর্গবাসীরা কি করলেন, সেই মুকুট নিয়ে সে যে নতুন ব্যক্তি আসে তাকে পরিয়ে চেয়ারে বসে দিলেন। ইয়ে তো হতভম্ব, আমাকে চেয়ার থেকে হাঁটিয়ে দেওয়া হলো। উনি ভগবানের কাছে গিয়ে বলছে, দেখুন আমি ব্রত তপস্যা করে স্বর্গে এসেছি, এই লোকটা কিছুই করেনি, এই স্বর্গে এসে আজ রাজা হয়ে গেল। তো ভগবান বললেন, দান ধ্যানের মাধ্যমে স্বর্গে যাওয়া যায়, তুমি 100টা অশ্বমেধ যজ্ঞ করেছ, ব্রত করেছো, তপস্যা করেছো, কি এ এগুলো না করলেও এ প্রতিদিন 18 অধ্যায় পড়তেন, তাই স্বর্গের রাজা। আপনি পড়ুন, 18 অধ্যায় পড়ুন, প্রতিদিন পড়ুন, স্বর্গে যদি যাবেন একটু দেখে আসবেন, কিন্তু স্বর্গে গিয়ে লাভ নেই। ভগবানের ভক্তরা কি জন্য ইন্দ্র হওয়ার অভিলাষ করেন সেটা বলেছি তো। ভগবানের ভক্তরা বুঝতে পারেন যে বলি মহারাজ কিরকম ইন্দ্রকে হয়রানি করিয়েছেন, হ্যাঁ, রাবণ কিভাবে হয়রানি করেছেন জানেন? আর মহাভারত পড়ুন, আমার গুরুদেব বলছেন যে রাবণ সিংহাসনে বসেছেন স্বর্গে, সেখানে নারদ গিয়ে হাজির। নারদের বিনা যন্ত্রে আর সে নারায়ণ নারায়ণ নাম না, অসুর রাজ রাবণ কি জয় গাইতে শুরু। নারদ তো মুক্ত পুরুষ, কারোর আন্ডারে না, দেবতাদেরকে বাঁচাতে হবে। দেখছেন দেবতাদেরকে সবাইকে বলে না, ইন্দ্রকে ঘোড়া শালার ঘাস কাটতে লাগিয়েছেন, বিভিন্ন দেব দেবীকে অর্ডার দিয়েছেন যে এই কাজ করো। আর সিংহাসনে বসে আছেন, পাটা নিচে রেখেছেন, পায়ের নিচে পাপোশ থাকে না, শনিদেবের উপর পা রেখেছেন। নারদ বলছেন, আর হে নারদ ঘোল একটু ঘুরিয়ে টেকনিক দিয়ে বলেছেন না, হে রাবণরাজ, আপনি এখানকার যা সবাইকে শাস্তি দিয়েছেন উপযুক্ত, কিন্তু একজনের শাস্তি ভালো হয়নি। বলছে কে সে? বলছে আপনার পায়ের নিচে যে শনিদেব আছে। কেন না শনিকে উল্টে দেন, তার পেটের উপরে পা রাখেন, পিঠের উপর পা রাখলে তো আরাম লাগবে, পেটের উপর পা রাখবো, তাই নাকি? ঘুরিয়ে দেয়। নারদ মুনি এটা চক্করটা ছিল এটাই, শনি দৃষ্টি বলে না, শনি দৃষ্টি। তো শনি যদি মাথা নিচু করে শুয়ে থাকে রাবণ তো ধ্বংস হবে না, তো ঘুরিয়ে দিন।
কায়দা করে ঘুরিয়ে দিয়েছেন, যেই শনি দৃষ্টি পড়েছে রাবণের উপরে, রাবণ ধ্বংস হয়। তো স্বর্গে যাবেন কেন? কিসের জন্য স্বর্গে যাবেন? আর অষ্টম অধ্যায় 16 নম্বর শ্লোকটা একটু বুঝিয়ে বললে কৃতার্থ হব। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মন সংসিদ্ধিম পরমাম গতা। তুমি এখান থেকে, ভগবান বলে এখান থেকে তুমি স্বর্গলোকে কি ব্রহ্মলোকে গেলেও তোমাকে আবার ফেরত আসতে পারে। নাপ্নুবন্তি মহাত্মন, কিন্তু আমাকে প্রাপ্ত হলে, মামুপেত পুনর্জন্ম, আমাকে প্রাপ্ত হলে তুমি দিব্য আনন্দে থাকবে ভগবত ধাম। ভগবান এটাকে পার্থক্য করেছেন। তো যাই হোক, সজীব চন্দ্র প্রভু, আপনি সকলের জন্য প্রশ্ন করেছেন, সবাই যাতে জিনিসটা জানতে পারে। তো অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রশ্ন নিচ্ছি না। আর কালকেই আমি ওই টক শোয়ের ইয়েটা পাঠিয়ে দেবো, আপনারা টক শো নাম্বারে সরস্বতী পূজা সম্বন্ধে প্রশ্ন পাঠাবেন। কালকে বিকেলে আছে গুরু কথা, গুরু কথামৃত, যারা আপনাদের লিঙ্ক পাঠিয়ে দেবো, যদি আপনারা পারেন বিকাল 4:30টায় প্রবেশ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। থাকুন, সুরক্ষিত থাকুন।